নমস্কার বন্ধুরা, Radha's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডালের বড়ার ডালনা। নিরামিষ দিনে এই রেসিপিটি খুব ভালো লাগে। যখন বাড়িতে কোনো সবজি থাকে না বা সবজি খেয়ে খেয়ে আমাদের একঘেয়েমি লাগে, তখন আমরা এটা বানিয়ে নিতে পারি। এটি আমরা খুবই কম উপকরণে বানিয়ে নিতে পারি। একটি মিক্সিং জারে ডাল, আদা, কাঁচা লঙ্কা একসাথে একটি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে খেসারি কড়াইয়ের ডাল নিয়েছি, আপনারা ছোলার ডাল বা মটর ডালও নিতে পারেন। ওভারনাইট ভিজিয়ে নেবেন, তাহলেই হবে। আর পেস্টটি দেখুন বানানো হয়ে গেছে, একটি বাউলের মধ্যে নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো দিয়ে দেব হিং, কালো জিরে, নুন আর হলুদ। এবার মশলাগুলির সাথে ডালের পেস্টটি ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে ফেটাচ্ছি এভাবে ফেটিয়ে নেবেন। ফেটানো হয়ে গেছে। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এবার একটু একটু ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আমি যেভাবে ছাড়ছি এইভাবে একটু একটু করে নিয়ে আপনারাও ছেড়ে এইভাবে ভেজে নেবেন। এবার এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটি উল্টে নেব। দেখুন ডালের বড়াগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটি প্লেটে ডালের বড়াগুলি তুলে নেব। বড়াগুলি সব তুলে নিলাম। এবার কড়াইতে দেবো আবার একটু তেল। আমরা এখানে একটি আলু টুকরো করে নিয়েছি, সেটি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে আলুটি ভেজে নেব। দেখুন আলুটি আমাদের ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম আলুগুলি। দেখুন আলু আর বড়া ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দেবো একটি তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা জিরে। দিয়ে ওর মধ্যে টমেটো দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটু নুন দিলাম, কারণ টমেটোটা তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো আধা চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি স্বাদের জন্য, আর আধা চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য। মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে জল ঢেলে দেবো। বেশ কিছুটা পরিমাণ আমরা জল দেবো এখানে, কেন আলুগুলি সিদ্ধ হবে। এবার এর মধ্যে চাপা দিয়ে দেবো। এবার ঢাকনাটি খুলে দেখুন ঝোলটি ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডালের বড়াগুলি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও আমরা চাপা দিয়ে দেবো। এবার ঢাকনাটি খুলে তরকারিটি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন তরকারিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার একটি বাটিতে আমরা এটা সার্ভ করে নেব। দেখলেন তো তাহলে বন্ধুরা, কত কম উপকরণে কত সহজেই তরকারিটি আমি আপনাদের বানিয়ে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, বাচ্চারাও এটা খুব পছন্দ করে খুব ভালোভাবে খায়। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।